বাঁধা কফি বান্ধাইছে ভালো, ও তোর একটা হবে গে দু কিলো, ও তোর একটা হবে গে দু কিলো।
তো সব ফাইনালি গাইস, আমি মহিতোষ, আর আমার নাই কিন্তু কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বনবার জোশ। তো আজকে আমরা এই দাদাগুলা আছি সবাই একসাথেই। তো আজকে যেটা নিয়ে আমরা ইন্টারভিউ করতে চলেছি, এই দাদাটা অনেকদিন আগে আমাদেরকে এই মকর মেলা নিয়ে যে গানটা দিয়েছিল, সে গানটা এখনো তোমরাও শুনছো, আমরাও শুনছি, কিন্তু ওই গানটার যে কে শিল্পী তাকে হয়তো বিশেষ করে অনেক মানুষই ভুলে গেছে, তাই না?
হুম, যাই হোক।
অনেকজনই ভুলে গেছে, ও কিন্তু তার গান এখনো চলছে। তো তার কাছেই আমরা এসেছি, নামটা তার কাছ থেকেই আমরা জেনে নিব। তো দাদা, তোমার নামটা একটু আমার পাবলিককে বলে দাও, নাম আর পরিচয়টা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে poresh mahato, গ্রাম আমড়া, পোস্ট আটোয়াড়া, থানা কোশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তো আমরা আছি এখন এই জায়গাটায় চারজন। তো তার আগে সবারই এখন একটু নাম পরিচয়টা আমরা জেনে নিই। তো দাদা, তোমার নাম কি?
আমার নাম আকিঞ্চন মাহাতো।
আচ্ছা, আর এইদিকে আছে আম- আমাদের আরেকজন। তো দাদা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম দিলদার সন্তোষ মাহাতো। আমার বাড়ি হচ্ছে জোররো, জয়পুর থানা, পুরুলিয়া।
আচ্ছা, তো এ- এই যে এই দাদাটার কাছে আমরা কি আইনেছে এই দাদাটাই, না হলে আমরাও জানতি না যে এই দাদার বাড়িটা হচ্ছে এইখানে, দাদা এই কাজ করে। কিংবা আমাদেরকে কিছুদিন আগে, মানে অনেক দিনই আগে, ওইটা ছ সাত বছর হইলো না ওই গানটার?
গানটা আরও বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, তো তার থেকেরও বেশি, মানে অনেকদিন হয়ে গেল ওই গানটা দাদা এ করেছে এবং পাবলিকের মন জয় করে নিয়েছে এখন পর্যন্ত, তার জন্যই তো এখনো চলছে গানটা। তো তার কাছেই এই দাদাটাই আইনেছে। তো চলো, আর বিশেষ কিছু দেরি না করে আমরা ওই ভাইরাল গানটা প্রথমে সব থেকে আগে শুনে নিব, তারপরেই আমরা জীবন কাহিনী নিয়ে আসবো। তো দাদা, ওই যে বাঁধাকপি বাঁধাইছে ভালো, আর আমাদের এই সামনে চলে এলো মকর, তো মকর পরব যখন আইলো তখন তো ওই গানটা আবার চলবে।
নিশ্চয়ই।
তো যখন চলবে তখন তো আমাদের পাবলিককে তো ওই গানটা প্রথমে একটু শোনাই দাও, তাইলে বুঝতে পারবে হ্যাঁ যে ওই সিঙ্গারটাই বটে। তো ওই গানটা এক দু এক কলি হয়ে যাক।
বাঁধা কফি বান্ধাইছে ভালো, ও তোর একটা হবে গে দু কিলো, ও তোর একটা হবে গে দু কিলো, বাঁধা কফি বাঁধাইছে ভালো।
তো যাই হোক, প্রথমে তো তোমরা এই গানটা এক কলি শুনলে। এই গানটার আরো বিশেষ মানে গানটার যে ভিতরের অন্তরাগুলো সব কিছুই আমরা দাদার কাছ থেকে শুনবো।
হুম
তো তার আগে প্রথমটাই আমি তোমাদেরকে দাদাকে রিকোয়েস্ট করলি যে একটুকু এক কলি গানটা বলার কারণ তোমরাও চিনতে পারবে তার জন্য।
হুম
তো এই যে দাদা, এই যে গান, গানে তুমি কতদিন থেকে এই গানের লাইনে কাজ করছো?
আমি গানের লাইনে কাজ করছি উনিশশো সাতানব্বই আটানব্বই থেকে।
উনিশশো সাতানব্বই আটানব্বই থেকে, অনেক দিন থেকেই দাদাই কাজ করছে। তো এই যে কাজ করতেছিলে তখন, মানে গান গান করতে প্রোগ্রামও চলতো, তো হঠাৎ করে অনেকদিন থেকেই এখন তোমার গলায় আমরা গান শুনতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম, হ্যাঁ নিশ্চয়ই,
তো এই যে মাঝখানে তুমি গ্যাপ করে দিয়েছিলে, ছেড়ে দিয়েছিলে, তো কি জন্যে তুমি ছেড়েছিলে এইটা আমার পাবলিককে জানা একটু জরুরি দরকার।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এটা দুঃখের বিষয় আমার কাছে বা আপনাদেরও কাছে।
হুম,
এই গান আমার মানে মধ্যখানে বন্ধ করে দেওয়ার যেটা আমার অসুবিধা, একটা আমার ছেলে দু হাজার আঠারো উনিশ গুলার মধ্যে একটা ছেলে আমার হঠাৎ ডেথ হয়ে যাওয়ার জন্যে আমি গানটা ড্রপ করেছি।
আচ্ছা আচ্ছা,
আর এখনও তো ভালো আমার ইচ্ছা নাই, কিন্তু এই যে শিল্পীরা যারা আছে, যেমন সেদিন bolanathmahato আমাকে ধরে নিয়ে চলে গেল ওই আগরপুর ডুংরি, বলছে এরকম বসে থাকলে কিন্তু হবে না।
হুম, হবে নাই,
কিন্তু যেটা আমার ইমেজ ইন্টারেস্ট, সেইটা কিন্তু এখনো আমার আসে নাই, এখনো আসে নাই।
সেইটা হারাই গেছে,
আর কি বলবো, আমাদের বয়সও তো আর কম নাই, আমাদের সেই কি বলে ক্রিকেটের মতন হাফ সেঞ্চুরি পেরিয়ে গেছে।
হাফ সেঞ্চুরি বাইরে হয়ে গেছে। যাই হোক, তো মানে ওই কারণটার জন্যেই কিছুদিন মানে ওই ইন্টারেস্টটাই, গানের প্রতি যে ইন্টারেস্ট, ওই ইন্টারেস্টটাই তোমার হেঁটে গেছিল।
কি আর বলবো, মুখের ডগটাই আমাদের তিনশো গান, তিনশো গান মুখের ডগটাই ছিল আমার।
যাই হোক, তো সেগুলা তো এখন
এখন আর কিন্তু নাই। যদি কেউ বলে না তো আমি একটা গান মনে হয় শেষ করতে পারবো নাই, যে গানটা আমি নিজেই করেছি সেই গানগুলো যদি কেউ যদি ডগ মানে শুরু করে দেয় তো আমি শেষ করে দিব, কিন্তু আমি শুরুটাই করতে পারবো না।
হুম
এমন মানে মাথাটা থেকে ওই জিনিসগুলো আমার বাইরে বাইরে হয়ে গেল।
মানে একদম বাইর হয়ে গেছে। তো ইয়ার পরে যে অতদিন যখন বন্ধ করলে, তো ইয়ার পরে যখন তো এখন অনেকদিন হয়ে গেল বন্ধ করা, তো ইয়ার পরে কি তুমি শুরু করবে নো নাই করবে?
যাই হোক, ওটা দর্শকের উপর নির্ভর।
নির্ভর করছে। তো
দর্শকরা যদি ইচ্ছা করে তা আমরা নিশ্চয়ই আগার চলে আসি।
আবার আগের রূপে ফিরে আসতে পারে।
হ্যাঁ, আমার টিম, আমার দলবল একদম সেইভাবেই আছে, একটাও লোক আমার ইধার উধার হয় নাই।
তো
আমার মন খারাপের জন্যেই আমি আমি নিজেই জিনিসটাকে ইস্তফা করে রেখে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি তোমাদের উপর দাদা নির্ভর করছে। তোমরা যদি একটুকু কমেন্ট করে জানাবে যে দাদা তুমি আগের মতন আবার গান করো, তাহলে অবশ্যই দাদা গান করবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো একটু তোমরা কমেন্ট করো যে দাদা তুমি আবার আগের মতন আমাদেরকে গান উপহার দিতে শুরু করো, তাহলে অবশ্যই দাদা আর মানে নাই করবো বলে আর থাকতে পারবে না, অবশ্যই তোমাদের জন্য দাদা গান করতে শুরু করে দিবে।
হুম,
তো এই ইয়ার পরে যে তখন যে ওই গানটা ভাইরাল হয়েছিল, তো ওই গানটা কত সালে ভাইরাল হয়েছিল মনে আছে কি?
আচ্ছা আচ্ছা।
প্রথমে গানটা বাইর কবে হয়েছিল সেটা মনে আছে?
গানটা আমার ওই দু হাজার সাত আট
দু হাজার সাত আটে গানটা বাইর হয়েছে, আর এখন দু হাজার পঁচিশ চলছে, কিন্তু এখনো মার্কেটে আছে গানটা।
পঁচিশে। আমার তো এখানে ওই যে দু হাজার সাত আট নয় দশ তক আমার ম্যাক্সিমাম মনে হয় পাঁচটা ছটা সিডি আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন তো সিডি আর ভিক্সারই ছিল, এখন তো এখন ইউটিউব হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো ইউটিউব ইউটিউব হয়ে গেছে।
তখন আমার প্রথম ক্যাসেট ছিল গরিব ঘরে জন্ম আমার।
তো যাই হোক, তো আরো বিশেষ কিছু আমরা কথা আলোচনা করব দাদাদের সাথে।
হুম হুম।
তো তারপরে ওই যে ওই গানটা হইলো, তারপরে মানে এখন পর্যন্ত ওই যে ছেড়ে দিয়েছিলে, তো এই দাদার মুখ থেকে, সন্তোষ দার মুখ থেকে আমি শুনলি যে দাদাই কিছু গান করতে শুরু করেছে।
আচ্ছা আচ্ছা।
তো সত্যি শুরু মানে আবার গান করছো কি?
হ্যাঁ, টুকটাক করি, যেমন শুরু করেছি মানে শুরু হয়ে গেছে।
মানে শুরু হয়ে গেছে?
তো আমাদের একটা কি এরকম, আমি একটা এমন ছেলে বটে, তোমরা আমার গায়ে শুনে দেখ, আমার মুখে এই গায়ে বা ঘরে বা বহাল বা বাদে কেউ বলতে পারবে না যে ও একটা ঝুমুর গাইছে বলে, কেউ বলতে পারবে না, এটা আমার রেকর্ড আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে যেমন পাগলও বলো না যে নদী ধারেও বলছে, ওইখানেও বলছে, আর ওই রকম না বললে কিন্তু রসিক হয় না, এটা আমি বলবো না।
তাইলে মানে ওইটা না,
ওই রকম যদি কেউ যদি বলতে না পারে তো রসিক হয়, কিন্তু আমার ওই জিনিসটা নাই, আমি সরাসরি স্টেজ।
Direct stick.
হ্যাঁ, এই যে এখানে বলছি না, এটা আমাকে মানে কি বলে সেই অন্যরকম ভাবে বলতে হয়েছে।
তারপরে যখন হুম
আমার কাজে যে সরাসরি সেই মাতুকড়ার মতন ঢোকাইন দে, তারপরে দেখ।
আর বেরায় বাস
আর যদি কেউ যদি এরকম বলে এই পরেশ দা একটা ঝুমুর গাইয়ে দে, হবে না এই দাদা, সত্যি কথা বলছি, এটা আমি ইয়াদিকে সুদা Direct stage.
হবে নাই, মানে ডাইরেক্ট স্টেজ। যাই হোক, তো এই কথাগুলোই আমরা জানিয়ে নিব দাদার কাছ থেকে। তো আরেকটা বিশেষ করে একটা যেটা কোশ্চেন, যে এই যে গান আবার আসছে, তো এইটা কি স্টেজ প্রোগ্রামে আসছে কি মানে ইউটিউবে আসবে গানটা?
কোন গানটা?
এই যেটা এই রিসেন্টলি যেটা হয়েছে।
এই দাদা, এই বাবুর, হ্যাঁ এটা ও যেমন করবে ওটা আমি কিছু বলবো না, ওটা ওর কাজ ও করে নেবে।
হুম হুম মানে গানটা স্টুডিওতে রেকর্ডিং হয়েছে না?
হ্যাঁ স্টুডিও করেছে ওই জয়রাম না কি বলে, জয় গরান।
আচ্ছা আচ্ছা, জয়গরাম স্টুডিওতে শিবেশ্বরদার কাছে।
হুম
তো এই দাদাকে শুধাই লিছি যে দাদা ওই যে গানটা, তো গানটা কবে আসবে?
হুম। গানটা এই মকরের এক সপ্তাহ আগেই ছাড়া আপলোড হবে।
মকরের এক সপ্তাহ আগে গানটা আশা করি দাদা রিলিজ করবে। তো সবাই একটু শোনার জন্যে অপেক্ষায় থাকো। আর কোন চ্যানেলে আসবে সেটাও আমরা জানিয়ে নিব।
দিলদার সন্তোষ অফিসিয়াল।
দিলদার সন্তোষ অফিসিয়াল চ্যানেলটা যদি এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব নাই করো তো সাবস্ক্রাইব করলে ওই চ্যানেলটাই এই দাদার গানটা আসতে চলেছে আমাদের। তো আরেকটা যেটা হচ্ছে, তো বিশেষ করে আমরা যখন কথাই বলছি, কথায় কথায় তো আমাদের গল্প তো সিরাবে নাই, শেষ হবে নাই।
হ্যাঁ নিশ্চয়ই শেষ হবে না।
তো তার আগেই আমরা এই কথার মাঝে মাঝে আমরা একটা দুটা গান ঝুমর হয়ে যাক।
হুম
তো দাদাকে আমি এখন একটা ঝুমর বলতে বলবো।
ঝুমরিয়া গাহে ঝুমর আর ঢোল ধাম সাই উঠাই গুমর, দাদা ঢোল ধাম সাই উঠাই গুমর, আর মোহন থামে না কোনো কাজে, আর মোহন বসে না কোনো কাজে, আজ ডুঙ্গরি পাহাড়ে মাদল বাজে, মোহন বসে না কোনো কাজে, ডুঙ্গরি পাহাড়ে মাদল বাজে।
তো যাই হোক, এই কথার মাঝে মাঝে তো আমরা গান শুনবো। তো দাদা যখন তুমি প্রোগ্রাম করতে তখন মানে কি প্রোগ্রাম করতে, যে ঝুমর গানের প্রোগ্রাম,
হ্যাঁ ঝুমর নাচ গান, নাচ গান।
নাচ পার্টি? তো যে নাচ পার্টি গান করতে গেলে যে একটা নাচ পার্টির দরকার হয়, তো নাচ পার্টিটা কার ছিল, কি তোমারই ছিল?
হ্যাঁ হ্যাঁ ওটা আমারই ছিল।
তো ওই যে নাচ পার্টি, তো কি ওই নাচ পার্টিটা কি এখনো আছে?
হ্যাঁ আছে।
এখনো আছে?
হ্যাঁ ওটাই একটাও মানে যাকে বলা যায় একটাও টিমের মধ্যে একটাও লোক ধরো ধরো এখনো নাই, সব আছে।
তাই আচ্ছা,
আমার নিজের অসুবিধার জন্যই আমি স্টপ করে দিয়েছি।
স্টপ করেছি। তো যাই হোক, যখন তুমি প্রোগ্রাম করতে সেই সময়টাই মানে কত মানে মানে কিরকম প্রোগ্রাম করতে, যেমন সেই হয়তো মানে কিরকম মার্কেটটাকে তুমি রেখেছিলে?
মার্কেট মানে কি, ধরো তিরিশ দিনে এক মাস, তো তিরিশ দিনের মধ্যে আমরা পঁচিশ ছাব্বিশটা নাইট করতি।
হুম, তিরিশ দিনে এক মাস হয়। পঁচিশ ছাব্বিশটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, কারণ
হ্যাঁ যাই হোক, কিন্তু তখন একটা আমাদের সেই ইমেজ ছিল, বয়সটাও আমাদের সেই রকম ছিল।
সেই রকম ছিল।
তখন আমরা জানিস এই নাইট করার জন্য আমরা কত দূর, ওই যে বটটার যে মহাবীর ক্লাব, ওইখানে আমরা রাত থাকতি।
হুম হুম
হ্যাঁ রাত রাতে তো প্রোগ্রাম, ওইখানে এসে নিয়ে দিনের বেলাটা ওইখানে থাকতি, আবার ওইখান থেকেই ঘুরে প্রোগ্রাম চলে গেলি, ঘরও আসতি।
প্রোগ্রাম আছে। তো সব থেকে দূর জায়গায় কোথায় গেছো তুমি প্রোগ্রাম?
আচ্ছা, এরপরে ধরুন আমার হচ্ছে উড়িষ্যা, আমার হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, এখন পুরা ধরো তিনটা ডিস্ট্রিক্ট, মেদিনীপুর পূর্ব পশ্চিম দুটা মেদিনীপুরেই ধরো, তা বাঁকুড়া পুরুলিয়া তো আছেই আমাদের।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তো সবলে সর্বশ্রেষ্ঠ আমরা প্রোগ্রাম করি সেটা ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে এমন কোনো ডিস্ট্রিক্ট বাকি নেই যে আমরা প্রোগ্রাম করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স- অনেক অনেক জায়গাতে প্রোগ্রাম করা হয়েছে, মানে দূর দূর জায়গাতে।
হ্যাঁ, অনেক অনেক জায়গায়, অনেক জায়গায়। ওই তো বলছি উড়িষ্যা চারটা রাজ্যে ধর, চারটা রাজ্যে প্রোগ্রাম করেছি
হুম। যাই হোক, তো যখন তুমি প্রোগ্রাম করতে তখন মানে কার কার সঙ্গে, কোন কোন শিল্পীর সঙ্গে তুমি প্রোগ্রাম করেছো?
আমরা। বেশিরভাগ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোলানাথ মাহাতো, তারপর হচ্ছে হচ্ছে ফণিভূষণ মাহাতো লগরিয়া, তারপরে আমরা ঠেলু মাহাতো টিটাই উয়ার সঙ্গে করেছি,
হুম। আচ্ছা। হুম।
বিকাশ মাহাতোর সঙ্গে করেছি, বাদল মাহাতো লঙ্কা উয়ার সঙ্গে করেছি, বাটরি রামকৃষ্ণ মাহাতোর সঙ্গে করেছি, তারপরে বাটরির আর একটা টিম ছিল নবীন মাহাতো, উয়ার সাথে করেছি, হরিহর মাহাতোর সঙ্গে করেছি।
যাই হোক।
মানে এটা বলবো না যে যারা সেই সময় যে শিল্পী ছিল এমনত্ব ছিল, অঞ্জনার সঙ্গে করেছি, সাইমনের সঙ্গে করেছি, শিশুপালের সঙ্গে করেছি, মানে
হুম। মানে দেখো, এম- এমন এখন হবে যে এই ক্যামেরাটার সামনে এখন এই মুহূর্তটাই, কারণ অতদিন থেকে যখন স্টপ হয়েছে তখন সবারই এখন নাম মনে হয়তো হবে না তোমারও।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ দেখো, এতদিন পরে যেটা একটা কোশ্চেন হয়, সেই জিনিসটা কি সবারই মনে থাকে? থাকে না। তো যাই হোক, তো সব কিছুই তো জানলে, তো ইয়ার পরে দাদা আবার শুরু করতে যাচ্ছে। যদি তোমাদের ভালোবাসায়, যদি তোমরা ভালোবাসাটা দিও তাইলেই দাদা আবার আগের রূপে চলে আসবে। তাইলে যে মানে এবছরও আসবে গান মকরে।
হুম হুম হ্যাঁ নিশ্চয়ই।
উম, মকরে নিশ্চয়ই গান আসছে এই দিলদার সন্তোষ ইউটিউব চ্যানেলে। তো চলো ওই চ্যানেলটাকে নজর রাখো। আর ভিডিওটা আমরা বেশি বড় করছি নাই, তো ভিডিওটা এই পরে আমরা শেষ করে দিব। তো দাদা, ভিডিওটা শেষ করার আগে আমার পাবলিককে আর একটা ঝুমুর গান বলে দাও, কারণ ঝুমুর গান শুনতে আমার খুব সুন্দর লাগে।
আচ্ছা হুম। বৃথাই গেল রে জহন, বৃথাই গেল রে জহন, আসল ছাড়ে নকলেতে মজে আছো গো মন, বৃথাই গেল রে জনম, বৃথাই গেল রে জনম, আসল ছাড়ে নকলেতে মজে আছো গো মন। জন্মের পূর্বে মায়ের গর্ভে করেছিলে ভবে এসে মায়ার বসে দাদা হলে অচেত, বৃথাই বৃথাই গেল রে জহন, বৃথাই গেল রে জহন,
তারপরে
আসল ছাড়ে নকলেতে মজে আছো গো মন।
যাই হোক যাই হোক, খুব সুন্দর এই যে ঝুমুর গান শুনতে পারলি দাদার সামনে এসে, সেই অনেকদিন থেকেই ছাইড়ে দিয়েছিল, আবার এই দাদার মানে কি বলবো, আমি এই দাদার নামও জানতি না এবং দাদার পরিচয়ও জানতি না।
ওই তো আমি বলছি তোমাদের ওইখানে তোমরা গাতাই ভালো করে জানবে যে পরেশ মাহাতো লোকটা কেমন ছিল।
হুম। আচ্ছা আচ্ছা, দাদাই আমাদের ওইখানেও প্রোগ্রাম করেছিল।
তোমাদের ওই যে বড় গাতা দুবার মানে ইয়ার প্রোগ্রাম করেছি, মানে কম্পিটিশনের প্রোগ্রাম, কম্পিটিশনের প্রোগ্রাম ওইখানে তখন আমাদের কম্পিটিশন কি একটা সাদা টিভি মানে বহুত বড় প্রাইজ, একটা সাইকেল মানে বহুত বড় প্রাইজ।
আচ্ছা আচ্ছা। হুম।
তখন এরা বুঝবে না আমি এই যে টিভি আর সাইকেল মানে কি বলা চলে যে পঞ্চাশ ষাট সত্তরটা, মানে যেখানে ধরায় তো সেইখানে মানে আমরা পৌঁছে গেলে মানে আর প্রথমটা কেউ ধরত নাই যে প্রথমটা চলে গেল ওটা, হ্যাঁ আমরা পৌঁছিলি।
হুম। বাস, কথা চলে গেল, পৌঁছিলে। তো যাই হোক।
জানবে দাদা আমাদের প্রথম হচ্ছে, আমাদের প্রথম প্রাইজ তোলা হচ্ছে ঝাড়খণ্ড বোয়া।
হুম।
তারপরে যেটা আমরা এখন বলি যে মাধ্যমিক পরীক্ষা যেটা বলা চলে, সেইটা আমাদের মাধ্যমিক পরীক্ষা হয়তো তখন অদ্রকুড়ি, মানে ঝুমরে ওইখানে কম্পিটিশন হতো, দল থাকতো প্রায় একাশি নব্বই, মানে কি নব্বই একানব্বইটা দল।
হুম। আচ্ছা আচ্ছা।
ওইখানে টাইম কত পাওয়া যেত? পাঁচ সাত মিনিট।
হুম।
পাঁচ সাত মিনিট তুমি কি করছো না করছো আবার নিজেই বুঝাতে, মানে নব্বইটা টিম, ইয়ার পর পাঁচ মিনিট করে সময় দিলে কত হবে?
নব্বই মানে ভাবছো
তখন তুমি পাঁচ মিনিট এবার কি দেখাবে সেটা তোমরা নিজেই অনুমান করো।
নিজেকে ওই পাঁচ মিনিটের মধ্যেই তোমাকে এমন কিছু করে আসতে হবে যে পাবলিকের মনটা জয় করতে পারো।
তো সেইখানে জয় মানে তখন আমাদের গান ছিল কি, ওই যে প্রাইজের যে গানগুলো ছিল সেগুলো সম্পূর্ণ আলাদা, আর মানুষকে মাতানোর যে গানগুলো সম্পূর্ণ আলাদা।
হুম।
আর এমন কি বলছে যে একটা জিনিস কি, একটা স্টেজে কতগুলো লোক থাকে, কেউ শুনবে তোমার পৌরাণিক, কেউ শুনবে সামাজিক, কেউ শুনবে রঙিন, কিন্তু আমরা সেইগুলো অনুভব করে আমাদেরকে চলতে
পুরানো, হ্যাঁ, সামাজিক, রঙিন দেখো সবারই মনে সব সব ধরনেরই গানগুলা হয়তো কারো মনে এইসব গান নাই পছন্দ লাগবে, ঝুমুর কারো কাছে লাগবে,
জয় করতে হবে। হ্যাঁ, তাহলে একটা যদি তুমি প্রথম প্রাইজ তোমরা সবার মন থেকে জয় করতে হবে,
জয় করতে হবে, তাহলেই তো প্রাইজটা পাওয়া যাবে।
প্রাইজটা প্রথমটা দিবে, নাহলে প্রথমটা দিবে নাই।
না।
তো এই জন্য তোমরা গাঁথা বললে সেই জন্য তোমরা গাঁথাও ভালো করে জানবে। আমরা গাঁথায় পরপর দুবার নিয়ে এসেছি গাঁথা থেকে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বাটারি এই যেটা মানে যেখানে প্রাইজের নাচ হইতো সেখান থেকে মানে আমরা পারতো নাই, সেটাও আমাদের বটে কি আমাদের আগে ছিল, আমাদের আগেটাই ছিল ফণীভূষণ মাহাতো, ও তুলত।
সেখান থেকেই প্রাইজটা মানে অন্য কেউ নিয়ে যেতে পারতো না। আচ্ছা।
ফণীভূষণ মাহাতোকে আমরাই মানে ওই যে বোয়া থেকে আমরা শুরু করলি, তখন ফণীভূষণ মাহাতো ছেড়ে দিল।
হুম।
তার আগে ছিল ভোলানাথ মাহাতো, ও যখন ওর তো ও ছাড়িল।
আচ্ছা।
এরপর আমরা থাকি, আমরা থাকা মানে আমরা ঢের দিন থেকে গেলি, মানে আমাদেরকে আর নিচের মানে কেউ টিমে আর দায়িত্বে পারল নাই প্রাইজের নাচে।
পারলো না। হুম।
মানে যেখানে জাতি দাদা সে আমাদের একটা এমন একটা এই ছেলেগুলো যে এমন ছিল না, তোমরা যদি দেখবে ভিডিওগুলো খুলে নিয়ে poreshmahatopurulia করে দেখবে যে এই ছেলেগুলোর যে চেঠা যে রূপ, মানে ঢুকতে ঢুকতে মানে মেয়া ছেলে ছাড়া আর বলার শক্তি নাই। আর একটা জিনিস ইয়াদের যে ঝাঁপ, যে রং, যে ছক, আগে তো হচ্ছে কি কি বলে, আগে হচ্ছে তোমার দর্শনদার, তারপরে গুণ বিচার।
হুম। দর্শনদারি, হ্যাঁ অবশ্যই।
এই জিনিসটা কিন্তু আমার টিমটাই পুরা ছিল। মানে আমরা যে ঢুকতি যে এরা ছজন আর আমি সাতজন, আর যে বাইনগুলো ছিল সেগুলো আমাদের বয়স মানে একদম মানে যে আমরা সাত আটজন থাকতি না, স্টেজটা গরম এক মেলার।
হুম। সব এক মেলের। তো যাই হোক, অনেক কিছুই কথা হইলো, আর পাবলিকের বেশি কথা শুনতে তো ভালো লাগবে না, স্কিপ করে দিবে ভিডিওটা।
হ্যাঁ ভালো লাগবে। হুম।
তো যাই হোক, তোমরা যদি বলো যে দাদার পার্ট টু ভিডিও চাই, তো অবশ্যই দাদার ঘর আরেকবার আসবো, আর
আর পার্ট টু যদি ভিডিও যদি করিস তো আমরা যে গানগুলো যে প্রাইজ তুলেছি সেই গানগুলা কিন্তু আমি নিয়ে আসবো, ই থাকবে সাথে।
সেই গানগুলা হবে। তো
আর এই গানগুলো হচ্ছে আমাদের কি বলে সেই নারী পুরুষের কথোপকথন কাটাকাটি, ওই গানগুলো আমরা ওই গানগুলোই আমাদের মেন প্রাইজের মেন গান হচ্ছে ওইগুলো।
হুম বাস বাস। তো ওই গানগুলাই তখন আমরা শোনাবো এই দর্শকগুলাকে। যদি এই ভিডিওটা করে দেয় একটু কমেন্ট যে দাদার পার্ট টু ভিডিও চাই, তাইলে অবশ্যই প্রায় যে কিরকম গানগুলা চলতো সেগুলো আবার তোমাদেরকে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, তো আমার এটাই হচ্ছে মেন বিরোধী নাচের মেন বিরোধী ভোলানাথ মাহাতো,
আচ্ছা আচ্ছা।
ওকে বিরোধী বলা চলে। মানে কেন বিরোধী, মানে নাচ গানের আমরা মানে এমন তো আমরা মশা বেটা বাপ বেটার মতন এখন থাকি, এখন ফোন করলে ছাড়বে না, আর ও ফোন করলে আমি ছাড়বো না, এরকম জিনিস।
বাস বাস। হুম। বাস বাস। কিন্তু মানে ওই গানের নাচের সময় যেমন লোকে ভাবতো যে ইয়াদের কি নাই কি সম্পর্ক আছে,
কিন্তু নাচের সময় গানের হ্যাঁ মানে বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ কি আর কি, আর সবাই বলতো ইয়ারা বাপ বেটা বটে, আমি বলি যাই বলবে বাবা।
তারপরে যেটা দাদাদের মেল সেটা তো আছেই।
হ্যাঁ আছি।
তো যাই হোক বন্ধুরা, আর বিশেষ করে ভিডিওটা বড় করছি নাই। তো চলো এই সন্তোষ দার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ওই এই মানে বন্ধ করালে ফার্স্ট টাইম ইউটিউবে গান আসছে দাদার চ্যানেলে।
এইটাই। হ্যাঁ।
তো কিরকম কি লাগবে সেটাও জানাবে, আর পার্ট টু দেখা থাকলে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবে। দাদার বাড়ি আবার চলে আসবো, তোমাদের কমেন্ট তোমরা যদি কমেন্ট করতে পারো তাহলে আমি আসতে কি করে নিতে পারবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা।